বামুটিয়া ব্লকের অন্তর্গত দুটি গ্রাম পঞ্চায়েত এলাকার দুটি স্বসহায়ক দলের মহিলাদের মৎস্যজাত খাদ্যদ্রব্য তৈরির উপর দেওয়া হয়েছিল প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ শেষে এই দুটি স্বসহায়ক দলের মহিলারা বিভিন্ন স্থানে মৎস্যজাত খাদ্যদ্রব্য তৈরি করে অত্যন্ত সুনাম অর্জন করেছেন। শুক্রবার বামুটিয়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে ওই স্বসহায়ক দলের মহিলাদের মৎস্যজাত বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরি করার জন্য বিভিন্ন সামগ্রী প্রদান করা হয়েছে। এই সামগ্রী প্রদান কর্মসূচিতে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে মৎস্য দপ্তর। বামুটিয়া ব্লক প্রাঙ্গণে এই সামগ্রীগুলো স্বসহায়ক দলের সদস্যদের হাতে তুলে দিয়েছেন বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, বামুটিয়া ব্লকের বিডিও অমিতাভ ভট্টাচার্য, মোহনপুরের ফিশারি সুপারিনটেন্ডেন্ট বিজয়কান্তি ঘোষ সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
গত আর্থিক বছরে দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশে বামুটিয়া পঞ্চায়েত সমিতির আর্থিক সহযোগিতা আমরা এখানে প্রায় কুড়ি জন টিআরএলএম মেম্বারকে আমরা লেম্বুছড়া ফিশ সিড সেন্টারে ভ্যালুএডেড ফিশ প্রোডাক্টের উপরে একটা পাঁচ দিবসীয় ট্রেনিং করাই। সেটার পুরো আর্থিক সহযোগিতা করেছে পঞ্চায়েত বামুটিয়া পঞ্চায়েত সমিতি। সেইভাবে যারা ট্রেনিং করেছে তাদের মধ্যে কয়েকজন খুব ভালোভাবে নজর সবার দৃষ্টি আকর্ষণ করেছে। বিশেষ করে তারা তিন চারটা গ্রুপ, তারা ফিশ ফেস্টিভ্যাল, বিভিন্ন ব্লকের অনুষ্ঠান, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তারা ভালোভাবে মাছের কাটলেট, মাছের পকোড়া, মাছের বল, ফিশ পিকেল এইসব জিনিস বিক্রি করে সমিতির পিআরআই বডির খুব ভালো দৃষ্টি আকর্ষণ করেছে। এবং হদার যে একটা বড় ফেস্টিভ্যাল হয়েছিল আস্তাবল মাঠে, সেখানে আমাদের মাননীয় চিফ মিনিস্টারও তাদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে। তো তাদের একটা এই কাজটা করতে গিয়ে আর্থিক সুবিধা হওয়ার জন্য পঞ্চায়েত সমিতি একটা ভালো পদক্ষেপ নিয়েছে। তাদের মধ্যে সিলেক্টেড দুইটা গ্রুপকে আর্থিকভাবে সহযোগিতা করেছে, যাতে ইউটেন্সিল কিনে তাদের প্রয়োজনীয় যেসব আসবাবপত্র লাগে এইসব জিনিসগুলো কিনে তারা যাতে আরও বেশিভাবে আর্থিকভাবে লাভবান হতে পারে।
এটা অ্যাকচুয়ালি আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে ইচ্ছা আমাদের এবং আমাদের রাজ্যের আদরণীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার যে সদিচ্ছা রাজ্যের মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য, সেই দিশায় আমাদের বামুটিয়া পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সেই প্রয়াসে আপনারা জেনে খুশি হবেন, বামুটিয়াতে প্রায় সাড়ে তিনশোর মতো লাখপতি দিদি আছে। তো এখন লক্ষ্মীলুঙ্গা পঞ্চায়েতের একতা এবং উত্তর লক্ষ্মীলুঙ্গা পঞ্চায়েতের ভাগ্যলক্ষ্মী যে সেলফ হেল্প গ্রুপ, তাদেরকে মোটিভেট করা হয়েছে। তারা রাজ্যস্তরীয়, মহকুমাস্তরীয় এবং জেলাস্তরীয় বিভিন্ন ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেন, তাদের প্রোডাক্ট খুব সুনাম অর্জন করেছে। সেই দিশায় বামুটিয়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দুইটি গ্রুপকে কিছু সামগ্রী প্রদান করেছে, যেন ওরা স্বাবলম্বী হতে পারে, অন্য মায়েদের দিদিদের ওরা উৎসাহিত করতে পারে, সবাই যেন স্বাবলম্বী এক শক্তিশালী বামুটিয়া, শক্তিশালী ত্রিপুরা করতে পারে।
আমাদের আজকে এখানে স্বসহায়ক দলের দুটো গ্রুপকে কিছু ইউটেন্সিলস দেওয়া হয়েছে, বিভিন্ন মাছ মানে ফিশের বিভিন্ন প্রোডাক্ট তৈরি করার জন্য। কিছুদিন আগে আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে ত্রিশ জন দিদিকে স্পেশাল ট্রেনিংয়ের বন্দোবস্ত করা করেছিলাম লেম্বুছড়া ফিশারি অফিসে। সেখানে এক মাস ব্যাপী তারা বিভিন্ন মাছের উপর বিভিন্ন প্রোডাক্ট কীভাবে তৈরি করতে হয়, কীভাবে বাজারজাত করতে হয়, এগুলো সম্বন্ধে ওনারা বিস্তারিতভাবে জেনেছেন। পরবর্তী সময় এখানে এসে তারা বিভিন্ন কয়েকটা মেলাতে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন ওই সমস্ত ফিশ প্রোডাক্টগুলো নিয়ে এবং খুবই প্রশংসিত হয়েছেন এবং এটার একটা বিরাট চাহিদা রয়েছে বোঝা গেছে। যার জন্য কিন্তু যারা আছেন দিদিরা, তাদের আর্থিক অবস্থা খুব বেশি একটা ভালো না, তো ওনারা যাতে ওনাদের আর্থিক অবস্থাকে আরও সুদৃঢ় করতে পারে, যার জন্য আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ইউটেন্সিল তাদেরকে আমরা দেওয়ার বন্দোবস্ত করেছি, যাতে তারা এই জিনিসগুলো দিয়ে ব্যবসা করতে পারে বা তাদের যে ব্যবসা করে তাদের অর্থনৈতিক যে কাঠামো, পারিবারিক অর্থনৈতিক কাঠামো, সেটা যাতে উন্নত করতে পারে। কারণ আমাদের প্রধানমন্ত্রীও চান, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও চান যে দিদিরা যাতে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হয়, হ্যাঁ, এবং আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে গেলে যা যা করা দরকার, যতটুকু পঞ্চায়েত সমিতির তরফ থেকে করা আমরা করতে পারি, সবগুলো আমরা করছি, আগামী দিনেও আরও করব।